নমস্কার প্রিয় বৃষ রাশির বন্ধুরা, রাশি মন্ত্র ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আপনি কি লক্ষ্য করেছেন ইদানিং আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটছে যার ব্যাখ্যা আপনি নিজেও ঠিক খুঁজে পাচ্ছেন না? সবকিছু যেন ঠিকই চলছে, তবু কোথাও একটা অজানা অস্থিরতা, একটা অদৃশ্য প্রশ্নচিহ্ন বারবার মাথা তুলছে। এরপর কি? বৃষরাশি মানেই স্থিরতা, ধৈর্য, বাস্তবতা আর ভরসার প্রতীক। আপনি হুটহাট সিদ্ধান্ত নেন না, কিন্তু একবার নিলে সেই সিদ্ধান্ত পাহাড়ের মতো অটল হয়। তবুও আজ গ্রহ নক্ষত্রের গতিবিধি বলছে আপনার এই স্থিরতার ভেতরেই একটি নীরব পরিবর্তনের ঢেউ উঠতে শুরু করেছে। শুক্র আপনার রাশির অধিপতি গ্রহ শুধু প্রেম আর সৌন্দর্যের প্রতীক নয়, সে মূল্যবোধ, আত্মসম্মান আর জীবনের আসল স্বাদের গ্রহ। আর ঠিক এই শুক্রের ওপরেই এখন অন্য গ্রহদের দৃষ্টি পড়ছে। এর অর্থ হল আপনার জীবনে যা এতদিন স্বাভাবিক বলে মনে হচ্ছিল তা হঠাৎ করেই প্রশ্নের মুখে পড়তে পারে। আপনি হয়তো ভাবছেন, আমি তো কাউকে কষ্ট দিইনি, আমি তো নিজের দায়িত্ব ঠিকঠাক পালন করেছি, তবুও কেন এমন চাপ, এমন দোলাচল? এর কারণ হল সময় এসেছে অ্যাকাউন্ট ক্লোজ করার। কর্মফলের হিসেব এখন ধীরে ধীরে সামনে আসছে। যে ভালো আপনি নিঃশব্দে করেছেন, যে ত্যাগ কেউ দেখেনি, তার প্রতিদানও নীরবে এগিয়ে আসছে। আবার যে জায়গায় আপনি নিজেকে ঠকিয়েছেন, নিজের চাহিদাকে অবহেলা করেছেন, সেখানেই শুরু হতে পারে অস্বস্তি। এই সময়টা বৃষরাশির জন্য একই সঙ্গে পরীক্ষা এবং পুরস্কার দুটোরই সময়। গ্রহ নক্ষত্র ইঙ্গিত দিচ্ছে আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনাকে বাধ্য করবে নিজেকে নতুন করে চিনতে। সম্পর্কের ক্ষেত্রে যে সম্পর্কগুলো শুধু অভ্যাসের ওপর দাঁড়িয়েছিল সেগুলো টালমাটাল হতে পারে, আর যে সম্পর্কগুলো সত্যিকারের অনুভূতির উপর গড়ে উঠেছে সেগুলো আরও গভীর হবে। কর্মজীবনে আপনি কি মনে করছেন আপনার পরিশ্রমের স্বীকৃতি ঠিকমতো মিলছে না? এই ভাবনাটা হাওয়ায় আসেনি, কারণ সময় খুব ধীরে হলেও আপনাকে একটি বড় সিদ্ধান্তের দিকে ঠেলে দিচ্ছে। অর্থের দিক থেকে বৃষরাশি মানেই অর্থনৈতিক বোধ, কিন্তু এখন টাকা আসা যাওয়ার সঙ্গে মনস্তাত্ত্বিক চাপও জড়িয়ে যাচ্ছে। এটা স্পষ্ট সংকেত, শুধু আয় নয়, মূল্যবোধ বদলানোর সময় এসে গেছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল আধ্যাত্মিকতা। আপনি হয়তো নিজেকে খুব ধার্মিক বলেন না, কিন্তু ইদানিং কি লক্ষ্য করেছেন একটু একা থাকতে ইচ্ছে করছে? পুরনো গান, পুরনো স্মৃতি, অথবা হঠাৎ করে জীবনের অর্থ নিয়ে গভীর ভাবনা, এগুলো কাকতালীয় নয়, এটা আত্মার ডাক। প্রিয় বৃষরাশি, এই সময় আপনাকে ভাঙার জন্য আসেনি, এসেছে গড়ার জন্য। তবে গড়ার আগে কিছু ভাঙবেই। গ্রহেরা কাউকে শাস্তি দেয় না, তারা শুধু আয়না ধরে। আজ সেই আয়নায় আপনি নিজেকে দেখছেন। এই ভিডিওর পরবর্তী অংশে আমি ধাপে ধাপে বিশ্লেষণ করব কোন পরিবর্তন অনিবার্য, কোন জায়গায় সাবধান হতে হবে, কোন সুযোগ হাতছাড়া করা চলবে না, আর কিভাবে আপনি এই সময়টাকে নিজের জীবনের টার্নিং পয়েন্ট বানাতে পারেন। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ বৃষরাশির জন্য সময় এখন চুপচাপ কিন্তু গভীরভাবে কথা বলছে। প্রিয় বৃষরাশির জাতক জাতিকারা, এখন আমরা জীবনের সেই অধ্যায়ে প্রবেশ করছি যেখানে পরিশ্রম আর ভাগ্য মুখোমুখি দাঁড়িয়ে কথা বলে। আপনি হয়তো বাইরে খুব শান্ত, কিন্তু ভেতরে ভেতরে একটি প্রশ্ন বারবার ঘুরছে, আমি কি ঠিক জায়গায় আছি? এই প্রশ্নটা আপনার মনের সৃষ্টি নয়, এটা গ্রহ নক্ষত্রের পাঠানো সংকেত। এই সময় গ্রহগত অবস্থান কি বলছে তা বোঝা জরুরি। শনি এখন আপনার কর্মক্ষেত্রে ধৈর্য, শৃঙ্খলা আর পরীক্ষার ভার বাড়াচ্ছে। শনি কখনো হুট করে কিছু দেয় না, সে আগে আপনাকে বোঝে, তারপর বিচার করে। অন্যদিকে বৃহস্পতি ধীরে ধীরে আপনার দক্ষতা, জ্ঞান আর অভিজ্ঞতার ওপর আলো ফেলছে। এর মানে হল, আপনি যেটা এতদিন নিঃশব্দে শিখেছেন, যেটা কেউ লক্ষ্য করেনি, সেটাই হঠাৎ করেই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। চাকরিজীবীদের জন্য এই সময়টা কিছুটা চাপের হতে পারে। আপনি হয়তো অনুভব করছেন কাজ বাড়ছে কিন্তু স্বীকৃতি কম, দায়িত্ব আছে কিন্তু ক্ষমতা নেই, কথা বললে ঝামেলা আর চুপ থাকলে চাপ। এই পরিস্থিতিতে অফিস পলিটিক্স থেকে দূরে থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ, কারণ গ্রহেরা ইঙ্গিত দিচ্ছে একটি ভুল কথাই বড় ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। তবুও সুখবর আছে, যারা ধৈর্য ধরে কাজ করে যাচ্ছেন তাদের জন্য নতুন দায়িত্ব বা পজিশন পরিবর্তনের সম্ভাবনা প্রবল। এটা সরাসরি পদোন্নতি নাও হতে পারে, কিন্তু ভবিষ্যতের বড় দরজা খুলে দেবে। ব্যবসায়ী ও স্বনিযুক্তদের জন্য বার্তাটা একটু আলাদা। বৃষরাশি মানেই স্থির ব্যবসা বুদ্ধি, কিন্তু এখন সময় বলছে পুরনো পদ্ধতিতে আটকে থাকলে চলবে না। পার্টনারশিপে স্পষ্টতা রাখা জরুরি। কাগজপত্র, চুক্তি আর হিসাব দুইবার করে যাচাই করতে হবে। নতুন প্রজেক্টে ঢুকতে চাইলে তাড়াহুড়ো নয়, এই সময় ধীরে বিনিয়োগ আর দীর্ঘমেয়াদী পরিকল্পনাই আপনাকে বড় লাভের দিকে নিয়ে যাবে। এই সময়ের সবচেয়ে বড় সাবধানতার জায়গা হল নিজের মূল্য কম ভেবে নেওয়া। বৃষরাশির জাতকরা অনেক সময় এই ভ্রান্ত ধারণায় ভোগেন যে চুপচাপ কাজ করলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু গ্রহেরা বলছে, প্রয়োজন হলে নিজের কাজের কথা নিজেকেই বলতে হবে, অহংকারে নয়, শান্ত আত্মবিশ্বাসে। এই সময় আপনার কর্মজীবনে একটি গোপন সুযোগও লুকিয়ে আছে। হঠাৎ করে একটি অপ্রত্যাশিত প্রস্তাব আসতে পারে, হতে পারে অন্য ডিপার্টমেন্ট, অন্য শহর বা একেবারে ভিন্ন ধরনের কাজ। প্রথমে ভয় লাগতেই পারে, কিন্তু মনে রাখবেন, গ্রহেরা কখনো আপনাকে এমন দরজার সামনে দাঁড় করায় না যার পেছনে আলো নেই। আধ্যাত্মিক দিক থেকে একটি ছোট কিন্তু শক্তিশালী পরামর্শ রয়েছে। কাজের চাপে মন ভারী হলে প্রতিদিন সকালে ৫ মিনিট চুপচাপ বসে মনে মনে এই মন্ত্রটি বলুন, ওম শুক্রায় নমঃ। এটি আপনার সিদ্ধান্তের জড়তা কাটাতে সাহায্য করবে। সবশেষে বলি, প্রিয় বৃষরাশি, এই সময় আপনার কর্মজীবনে সবকিছু দ্রুত বদলাবে না, কিন্তু ভিত খুব শক্ত করে গাঁথা হচ্ছে। আর যে ভিত শক্ত হয় তার উপরেই ভবিষ্যতের বড় সাফল্য দাঁড়িয়ে থাকে। প্রিয় বৃষরাশির জাতক জাতিকারা, এখন আমরা এমন এক বিষয়ে আসছি যেটা নিয়ে আপনি খুব বেশি অভিযোগ করেন না, কিন্তু শরীর নীরবে অনেক কথা বলছে। আপনি হয়তো বলবেন, সব ঠিকই তো আছে। তবু সাম্প্রতিক ক্লান্তি, শরীর ভারী লাগা, ঘুম ভেঙে যাওয়া কিংবা মনটা হঠাৎ অকারণ ভার হয়ে আসা, এসব কি আপনারও হচ্ছে না? এগুলো কাকতলীয় নয়, এগুলো গ্রহ নক্ষত্রের মাধ্যমে শরীরের পাঠানো স্পষ্ট সংকেত।
এই সময়ে বৃষরাশির উপর শনি ও শুক্রের যৌথ প্রভাব পড়ছে। শনি শরীরে জমে থাকা পুরনো ক্লান্তি, দীর্ঘদিনের অবহেলা আর মানসিক চাপকে সামনে এনে দেয়। আর শুক্র, যে গ্রহ আরাম, ভোগ, খাদ্য, হরমোন ও শরীরের সূক্ষ্ম ভারসাম্যের প্রতীক, তার সঙ্গে শনির এই টানাপোড়েনে শরীর যেন আপনাকে বলছে, আমাকে শুনো, আমাকে সময় দাও। এই সময় কিছু নির্দিষ্ট শারীরিক দিক বৃষরাশির জাতক জাতিকাদের জন্য বেশি সংবেদনশীল হয়ে ওঠে। বিশেষ করে গলা, ঘাড় ও থাইরয়েড অঞ্চল, ওজনের হঠাৎ ওঠানামা বা শরীরে পানি জমে থাকা, হজমের সমস্যা, গ্যাস বা অ্যাসিডিটি এবং হরমোনাল অস্থিরতা, বিশেষ করে ঘুম ও ক্ষুধার সঙ্গে সম্পর্কিত বিষয়গুলো। অনেক সময় পরীক্ষায় তেমন কিছু ধরা পড়ে না, কিন্তু অস্বস্তি থেকেই যায়। এটাই শুক্র ও শনির যুগলের স্বাভাবিক প্রভাব। মানসিক স্বাস্থ্যের দিকটাও এই সময় খুব গুরুত্বপূর্ণ, যদিও আপনি সেটা খুব কমই প্রকাশ করেন। বৃষরাশির মানুষ সহজে বলেন না, আমি ভেঙে পড়েছি। কিন্তু এই সময়ে অপ্রয়োজনীয় দুশ্চিন্তা, পুরনো স্মৃতি নিয়ে বারবার ভাবা কিংবা হঠাৎ করে একা থাকতে চাওয়ার প্রবণতা বাড়তে পারে। এটা দুর্বলতা নয়, এটা আত্মার ক্লান্তি। এই সময়ে কিছু বিষয়ে বিশেষভাবে সাবধান থাকা জরুরি। দেরিতে ঘুমানো, অতিরিক্ত মিষ্টি বা ভারী খাবার খাওয়া, শরীরের সংকেত উপেক্ষা করা আর সময় নেই বলে বিশ্রাম না নেওয়া, এই চারটি অভ্যাস এই মুহূর্তে আপনার জন্য সবচেয়ে ক্ষতিকর হতে পারে। ভালো খবর হল, কিছু ছোট পরিবর্তনেই আপনি দ্রুত উপকার পেতে পারেন। সকালে হালকা স্ট্রেচ বা হাঁটা, গলা ও ঘাড়ে হালকা তেল মালিশ, রাতে স্ক্রিন টাইম কমানো আর জল বেশি পান করা, কিন্তু একবারে নয়। এই ছোট অভ্যাসগুলোই বড় সমস্যাকে দূরে রাখতে সাহায্য করবে। আধ্যাত্মিকভাবে একটি সহজ কিন্তু শক্তিশালী উপায় রয়েছে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ডান হাত বুকের উপর রেখে তিনবার ধীরে ধীরে বলুন, ওম নমঃ শিবায়। এটা শুধু মন্ত্র নয়, এটা আপনার স্নায়ুতন্ত্রকে শান্ত করার এক প্রাচীন ও কার্যকর উপায়।
প্রিয় বৃষরাশির জাতক জাতিকারা, এখন আমরা এমন এক জায়গায় পৌঁছচ্ছি যেটা আপনার জীবনের সবচেয়ে সংবেদনশীল অংশ, অর্থ, নিরাপত্তা আর ভবিষ্যতের ভরসা। আপনি কি লক্ষ্য করেছেন টাকা আসছে কিন্তু টিকছে না, অথবা টাকা থাকলেও মনটা অদ্ভুতভাবে অস্থির লাগছে? এটা কেবল বাজার বা পরিস্থিতির প্রভাব নয়, এটা গ্রহগত পুনর্বিন্যাসের ফল। এই সময়ে বৃষরাশির অধিপতি শুক্র এমন এক অবস্থানে রয়েছে যেখানে ভোগ আর মূল্যবোধের মধ্যে সংঘর্ষ তৈরি হচ্ছে। অন্যদিকে শনি আপনার অর্থভাগ্যে ধীরে চলার, হিসেব করে চলার শিক্ষা দিচ্ছে। এর মানে খুব পরিষ্কার, এই সময় হঠাৎ লাভের চেয়ে ধীরে গড়ে ওঠা স্থায়ী সম্পদ অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই কারণেই অর্থ নিয়ে চাপ অনুভব হচ্ছে। পুরনো দায় বা বকেয়া খরচ হঠাৎ সামনে চলে আসতে পারে, পরিবারের জন্য অতিরিক্ত ব্যয় বাড়তে পারে, আবার নিজের শখ বা আরামের জন্য খরচ করলে অপরাধ বোধ কাজ করতে পারে। এগুলো দুর্ভাগ্য নয়, এগুলো ইঙ্গিত দিচ্ছে যে আপনার অর্থনৈতিক জীবনে এখন একটি রিসেট প্রয়োজন।
সঞ্চয় ও বিনিয়োগের ক্ষেত্রে এই সময় বিশেষ সতর্কতা জরুরি। ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট এড়িয়ে চলুন, দ্রুত লাভের প্রলোভনে পা দেবেন না এবং কারো কথায় বড় অঙ্কের টাকা আটকে দেবেন না। বরং ধীরে ধীরে সঞ্চয় গড়ে তোলা, জমি, সোনা বা দীর্ঘমেয়াদী নিরাপদ বিনিয়োগের দিকে নজর দেওয়া আর প্রয়োজনীয় বীমা বা ফান্ড নিশ্চিত করা, এই পথটাই এই সময় গ্রহেরা সমর্থন করছে। এই সময় বৃষরাশির জাতকদের জন্য একটি নীরব কিন্তু শক্তিশালী সুযোগও রয়েছে। তা হল নিজের দক্ষতা থেকে অতিরিক্ত আয়। পার্ট টাইম কাজ, অনলাইন স্কিল বা পুরনো কোনো প্রতিভাকে আবার কাজে লাগানোর সুযোগ তৈরি হতে পারে। শনি এখানে স্পষ্ট করে দিচ্ছে, পরিশ্রম করলে ফল দেরিতে আসবে, কিন্তু একবার এলে তা দীর্ঘস্থায়ী হবে। এই সময়ে সবচেয়ে বড় যে ভুলটি করা উচিত নয় তা হল এখন না হলে আর কখনো না ভেবে হঠাৎ বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়া। গ্রহেরা পরিষ্কারভাবে বলছে, ধৈর্যই এই সময়ের সবচেয়ে বড় সম্পদ। আধ্যাত্মিকভাবে অর্থের স্থিতির জন্য একটি সহজ প্রতিকার আছে। শুক্রবার সকালে সাফ সাদা কাপড়ে সামান্য চাল রেখে মনে মনে বলুন, ওম শুক্রায় নম। তারপর দিনটা শুরু করুন। এটি মানসিক অস্থিরতা কমাতে সাহায্য করবে, যার প্রভাব সরাসরি আপনার আর্থিক সিদ্ধান্তে পড়বে। সবশেষে প্রিয় বৃষরাশি, মনে রাখবেন, এই সময় টাকা আপনার জীবনকে নিয়ন্ত্রণ করছে না, বরং টাকা আপনাকে নিজের প্রকৃত মূল্য বোঝাতে সাহায্য করছে।
প্রিয় বৃষরাশির জাতক জাতিকারা, এখন আমরা জীবনের সেই অধ্যায়ে ঢুকছি যেখানে সবচেয়ে কম কথা বলা হয়, কিন্তু সবচেয়ে বেশি অনুভব করা হয় ভালোবাসা, সম্পর্ক আর আপন মানুষদের নীরব আচরণ। আপনি কি লক্ষ্য করেছেন সবাই পাশে আছে, অথচ কোথাও একটা অদৃশ্য দূরত্ব? কারো সঙ্গে কথা বলছেন, কিন্তু মনটা যেন অন্য কোথাও আটকে আছে। এটা কেবল আবেগ নয়, এটা গ্রহ নক্ষত্রের সূক্ষ্ম খেলা। এই সময়ে বৃষরাশির অধিপতি শুক্র এমন এক অবস্থানে রয়েছে যেখানে প্রেমে গভীরতা বাড়ে, কিন্তু একই সঙ্গে প্রত্যাশাও বেড়ে যায়। অন্যদিকে শনি সম্পর্কের ভিত পরীক্ষা করে, কে কেবল অভ্যাস আর কে সত্যিকারের আত্মার টান। এর মানে একটাই, যেসব সম্পর্ক সত্য ও গভীর সেগুলো আরও শক্ত হবে, আর যেগুলো শুধু সহ্য করার জায়গায় ছিল সেগুলো প্রশ্নের মুখে পড়বে। অবিবাহিতদের ক্ষেত্রে এই সময় হঠাৎ করে কারো প্রতি আকর্ষণ তৈরি হতে পারে, কিন্তু সেটা হালকা বা সাময়িক নয়, এটা ধীরে আসে, গভীরভাবে মনে ঢুকে পড়ে। তবে এখানে সবচেয়ে বড় পরীক্ষা হল ভালোবাসা আর মোহের পার্থক্য বোঝা। সব কথা এখনই বলে ফেলাই বুদ্ধিমানের কাজ নয়। সময়কে কথা বলতে দিলে সত্যটা নিজে থেকেই পরিষ্কার হবে। বিবাহিতদের দাম্পত্য জীবনে এই সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে নীরবতা। আপনি ভাবতে পারেন কিছু না বললেই ঝামেলা কম হবে, কিন্তু গ্রহরা বলছে জমে থাকা না বলা কথাই একসময় দূরত্ব তৈরি করে। ছোটখাটো ভুল বোঝাবুঝি, অর্থ বা দায়িত্ব নিয়ে টানাপড়েন বাড়তে পারে, তবে সৎ ও শান্ত কথোপকথন এই সম্পর্ককে ভাঙবে না, বরং নতুনভাবে গড়ে তুলবে। পারিবারিক জীবনে এই সময় আপনার ওপর দায়িত্ব বাড়তে দেখা যাবে। আপনি হয়তো সবসময় মুখে বলেন না, কিন্তু পরিবারের সবার ভরসার জায়গাটা অনেকটাই আপনি।
বাবা মায়ের স্বাস্থ্য বা মানসিক চাপ, ভাই বোনের সঙ্গে অর্থ বা সিদ্ধান্ত নিয়ে মতভেদ কিংবা আত্মীয়দের কিছু কথায় মনে কষ্ট জমতে পারে। তবু মনে রাখবেন, আপনার শান্ত ও সংযত আচরণই এই পরিস্থিতিগুলোকে নিয়ন্ত্রণে রাখবে। এই সময়ে সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে ক্ষতিকর তিনটি অভ্যাস হল আবেগ চেপে রাখা, অতীতের ভুল বারবার মনে করা আর আমি সব সামলাব ভেবে নিজেকে একা করে নেওয়া। এগুলোই ধীরে ধীরে সম্পর্কের ভিত দুর্বল করে দেয়। সম্পর্ক শক্ত করতে এই সময় বড় কোনো নাটক বা আবেগী প্রদর্শনের প্রয়োজন নেই। কথা কম হলেও মন দিয়ে শোনা, প্রতিশ্রুতির চেয়ে উপস্থিতিকে গুরুত্ব দেওয়া আর ছোট ছোট যত্ন, যেগুলো আপনি হয়তো তেমন গুরুত্ব দেন না, সেগুলি অন্যের কাছে সবচেয়ে বড় উপহার হয়ে উঠবে। আধ্যাত্মিকভাবে সম্পর্কের শান্তির জন্য শুক্রবার সন্ধ্যায় একটি সাদা মোমবাতি বা প্রদীপ জ্বালিয়ে মনে মনে তিনবার বলুন, ওম শুক্রায় নামাহ। তারপর কাউকে দোষ না দিয়ে নিজের মনটাকে একটু হালকা করার চেষ্টা করুন। সবশেষে প্রিয় বৃষরাশি, এই সময় ভালোবাসা আপনাকে কষ্ট দিতে আসেনি, এসেছে আপনাকে আরও পরিণত ও গভীর করে তুলতে। যে সম্পর্ক সত্যিই আপনার পাশে থাকার মতো, সে এখনই নিজেকে প্রমাণ করবে।
প্রিয় বৃষরাশির ছাত্রছাত্রীরা, এখন আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যেখানে পড়াশোনা আর শুধু বইয়ের মধ্যেই সীমাবদ্ধ নেই। এটি মন, ধৈর্য ও আত্মবিশ্বাসের এক বড় পরীক্ষা। আপনি হয়তো বাইরে খুব শান্ত দেখাচ্ছেন, কিন্তু ভেতরে ভেতরে একটি প্রশ্ন বারবার ঘুরছে, আমি কি ঠিক পথে এগোচ্ছি? এই প্রশ্নটি কোনো দুর্বলতার লক্ষণ নয়, বরং এটি আপনার সচেতনতা ও বুদ্ধিমত্তার প্রমাণ। এই সময়ে বৃষরাশির শিক্ষাক্ষেত্রে বৃহস্পতি ও শনি একসঙ্গে বিপরীত ধরনের প্রভাব সৃষ্টি করছে। বৃহস্পতি জ্ঞান ও বোঝার ক্ষমতা বাড়াতে চায়, আর শনি বলে ধীরে পড়ো, গভীরে বোঝো। এর ফলে পড়াশোনায় কখনো মনোযোগ আসছে, আবার হঠাৎ করেই ভেঙে যাচ্ছে। এটা অলসতা নয়, এটা মানসিক ওভারলোডের স্বাভাবিক প্রতিফলন। এই সময়ে পড়াশোনায় কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন। পড়েও অনেক কিছু মনে না থাকা, নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করে পিছিয়ে মনে হওয়া, একা একা সব চাপ নেওয়া বা পরীক্ষার আগে অকারণ ভয়, এসব অনুভূতি দেখা দিতে পারে। মনে রাখবেন, এই সময়টা তাৎক্ষণিক ফল পাওয়ার নয়, এটা ভিত শক্ত করে তোলার সময়। যারা নিয়মিত পড়ছেন, যদিও ধীরে, যারা বিষয়গুলো গভীরভাবে বোঝার চেষ্টা করছেন আর যারা তাড়াহুড়ো না করে ধৈর্য নিয়ে প্রস্তুতি নিচ্ছেন, এই ছাত্রছাত্রীরাই পরবর্তী ধাপে গিয়ে বড় সাফল্যের মুখ দেখবেন। এই সময়টা তাদের পক্ষেই সবচেয়ে সহায়ক। তবে এখানে সবচেয়ে বড় সাবধানতার জায়গা হল নিজেকে অন্যের সঙ্গে তুলনা করা। বৃষরাশির উন্নতি কখনো হইচই করে আসে না, এটি আসে নীরবে কিন্তু স্থায়ীভাবে। পাশাপাশি রাত জেগে পড়া, খাবার এড়িয়ে যাওয়া বা শুধুমাত্র ভয় থেকে পড়াশোনা করা, এই অভ্যাসগুলো এই সময় আপনার জন্য ক্ষতিকর হতে পারে।
পড়াশোনায় উন্নতির জন্য প্রতিদিন নির্দিষ্ট সময় পড়ার চেষ্টা করুন। সময় কম হলেও নিয়মিত হওয়াটাই আসল। রাতের বদলে সকাল বা সন্ধ্যার সময় পড়া বেশি উপকারী হবে। সপ্তাহে অন্তত একদিন রিভিশন রাখুন। আর পড়া শেষ করার পর 5 মিনিট চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসের দিকে মন দিন। এই ছোট ছোট নিয়মই বড় পরিবর্তন আনবে। আধ্যাত্মিকভাবে মনোযোগ বাড়ানোর জন্য পড়তে বসার আগে চোখ বন্ধ করে তিনবার মনে মনে বলুন, ওম বুধায় নম। এটি মনকে স্থির ও সংযত করতে সাহায্য করবে। সবশেষে প্রিয় বৃষরাশির ছাত্রছাত্রীরা, আপনি পিছিয়ে নেই, আপনি কেবল নিজের স্বাভাবিক গতিতে এগোচ্ছেন। গ্রহ নক্ষত্র স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, এই ধৈর্য আর স্থিরতাই আগামী দিনে আপনাকে অন্যদের থেকে আলাদা ও এগিয়ে রাখবে।